নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। মাতাল সৎপিতার দায়ের কোপে হাত হারালো তেরো বছরের কিশোর হাইলাকান্দিতে, আহত মা। দুই মিজো পাচারকারী আটক, কাছাড় পুলিশের নেশা বিরোধী অভিযানে ষাট লক্ষ টাকার গাঁজা সহ। লরিতে হঠাৎ আগুন লাগায় চাঞ্চল্য শিলচর আইজল তিনশো ছয় নম্বর জাতীয় সড়কের পাকইপাড়ে। বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে অবমাননা করায় বিজেপির রাষ্ট্রীয় নেতা অমিত মালব্যর কুশপুত্তলিকা দাহ করল হাইলাকান্দি জেলা তৃণমূল কংগ্রেস। এবার সংবাদ বিস্তারিত। হাইলাকান্দি জেলার নুনাই কচ্ছপছড়া এলাকায় ঘটে গেল এক নৃশংস ও বিভীষিকাময় ঘটনা। মাতাল সৎপিতার দায়ের কোপে হাত হারাতে হলো তেরো বছরের এক কিশোরকে। আহত হয়েছেন তার মাও। স্থানীয় সূত্রে জানা গেছে, লোচেন ত্রিপুরা নামের এক ব্যক্তি শনিবার রাতে মদ্যপ অবস্থায় প্রথমে তার স্ত্রীর সঙ্গে বচসায় লিপ্ত হয়। এরপর হঠাৎ ক্ষিপ্ত হয়ে উঠলে সে তার সৎপুত্রের উপর চড়াও হয় এবং ধারালো দা দিয়ে কিশোরটির এক হাত সম্পূর্ণ কেটে দেয়। ছেলেকে বাঁচাতে গিয়ে মা ও গুরুতর জখম হয়েছেন। আহত কিশোরকে আশঙ্কাজনক অবস্থায় শিলচর চিকিৎসা মহাবিদ্যালয় ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে চিকিৎসাধীন রয়েছেন তার মাও। ঘটনার খবর পেয়ে হাইলাকান্দি পুলিশের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত লোহচেন ত্রিপুরাকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির অধীনে হত্যার চেষ্টার মতো জঘন্য ধারায় মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত প্রক্রিয়া জারি রয়েছে। এই ভয়াবহ ঘটনাটি গোটা অঞ্চলে তীব্র চাঞ্চল্য ও ক্ষোভের সঞ্চার করেছে। সমাজে মদ্যপান ও গার্হস্থ্য হিংসার যে ভয়ঙ্কর রূপ তা আরও একবার নগ্নভাবে সামনে এলো বলে মনে করছেন সচেতন মহল। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine O
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
মাদক চক্রের বিরুদ্ধে বড়সড় সাফল্য পেল কাছাড় জেলা পুলিশ। গোপন সূত্রে পাওয়া নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে এক বিশেষ অভিযান চালিয়ে পুলিশ শিলচর আইজল সড়কের ধলাই এলাকায় একটি গাড়ি আটক করে। গাড়িটির গোপন চেম্বারে তল্লাশি চালিয়ে পুলিশ পঞ্চাশটি প্লাস্টিক ব্যাগ থেকে বৃহৎ পরিমাণে গাঁজা উদ্ধার করে, যার কালোবাজারি মূল্য আনুমানিক ষাট লক্ষ টাকা হবে বলে জানা গেছে। পুলিশ ঘটনাস্থল থেকে দুজনকে আটক করে। ধৃতরা হলো লাল লাউজুয়ালা থানা আইজল মিজোরাম, লাল নুনপুই থানা সাইহাপুই কলাশিব মিজোরাম। ঘটনাস্থলে উপস্থিত নিরপেক্ষ সাক্ষীদের সামনে উদ্ধারকৃত মাদকদ্রব্য জব্দ করা হয়। ড্রাগ ডিটেকশন কিটের মাধ্যমে প্রাথমিক পরীক্ষায় এটি গাঁজা বলে নিশ্চিত হয়। পুলিশ জানিয়েছে, প্রাথমিক তদন্তে উঠে এসেছে যে এই মাদকদ্রব্য মিজোরামের আইজল এলাকা থেকে বেআইনিভাবে নিয়ে আসা হচ্ছিল। চক্রটির সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। বর্তমানে এই ঘটনা থানায় এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে এবং বিস্তারিত তদন্ত চলছে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
छह अगस्त को हमें ढलाई थाना क्षेत्र के अंतर्गत एक खबर प्राप्त हुआ, जिसमें एक मारुति सुजुकी ब्रेजा गाड़ी में कुछ अवैध नारकोटिक सामान ट्रांसपोर्ट किया जा रहा था। थाना के सामने ही हमने नाका लगाया और जब उस गाड़ी को चेक किया गया, उसमें सर्च किया गया तो उसमें पचास पैकेट जिसमें गांजा था वो प्राप्त हुआ। उसके बाद उसको हमने सीज़ किया। गाड़ी के अंदर दो व्यक्ति मौजूद थे, जिनका नाम है मिस्टर लाल लाल जुआला, ये ऐजवाल मिजोरम से है, और दूसरा एक लेडी मिस लाल नुनपुई, ये भी मिजोरम से ही है। दोनों लोग सिलचर की तरफ आ रहे थे और इनको धुलाई थाना के सामने ही नाका लगा के पकड़ा गया। इनके साथ हमें पचास किलो गांजा पचास किलो गांजा जब्त किया गया है, जिसकी ब्लैक मार्केट में वैल्यू साठ लाख के करीब है। और साथ में एक मारुति सुजुकी ब्रेजा गाड़ी, जिसका नंबर है M Z zero one W one nine nine three, ये भी जब्त कर ली गई है और आगे की कार्रवाई शुरू कर दी गई है। ये दोनों एन डी पी एस act के अंदर दोनों के ऊपर कार्रवाई जारी है। धन्यवाद।
লরিতে হঠাৎ আগুন লাগায় চাঞ্চল্য শিলচর আইজল তিনশো ছয় নম্বর জাতীয় সড়কের পাকই পারে। আগুনে লরির সামনের অংশ পুড়ে ছাই হয়ে যায়। রাতের অন্ধকারে ধলাইয়ের নিকটবর্তী এলাকায় আগুনের লেলিহান শিখা দেখে পথচারীরা পুলিশ ও ফায়ার সার্ভিসে খবর দেন। ফায়ার সার্ভিস দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও চালক ও সহচালকের কোনো খোঁজ মেলেনি।
ধলাই থানার ওসি কুলেন্দ্র হুজুরির মতো লরি থেকে অতিরিক্ত টায়ার ও ব্যাটারি উধাও ছিল। পুলিশের প্রাথমিক অনুমান, চালকরাই ইচ্ছাকৃতভাবে লরিতে আগুন লাগিয়ে পালিয়ে গেছে। ঘটনার পিছনে গাড়ির মালিকের সঙ্গে বিবাদ জড়িত থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। পুলিশ তদন্ত শুরু করেছে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। হাইলাকান্দি কাটলিছড়া বাস স্ট্যান্ডের সামনে জেলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা হাতে প্লেকার্ড, ব্যানার ইত্যাদি হাতে নিয়ে বিজেপি সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে এলাকা উত্তাল করে তোলেন। তারপর তৃণমূল কংগ্রেস কর্মীরা সর্বভারতীয় বিজেপির IT সেলের ইনচার্জ অমিত মালব্যর কুশপুত্তলিকা দাহ করেন। হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বেলায়েত হোসেন বরভুইয়া জানান, সম্প্রতি বিজেপির রাষ্ট্রীয় নেতা তথা IT সেলের ইনচার্জ অমিত মালব্য তার বক্তব্যের মাধ্যমে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে কুরুচিকর মন্তব্য করে অপমানিত করেছেন। বিলায়েত হোসেন বরভুইয়া বিজেপির রাষ্ট্রীয় নেতার এহেন মন্তব্যের তীব্র নিন্দা ও ধিক্কার জানান। মিডিয়ার মাধ্যমে অমিত মালব্যকে হুঁশিয়ারি করে দেন যে ভবিষ্যতে তিনি যেন এই ধরনের কুরুচিকর মন্তব্য না করেন, আর যদি করেন তাহলে এর পরিমাণ হবে অত্যন্ত ভয়াবহ। তৃণমূল কংগ্রেস কর্মীরা বাংলা ভাষাকে অপমান করা কোনো অবস্থাতেই বরদাস্ত করবে না। তারা এই বিষয়ে তীব্র আন্দোলনে নামতে বাধ্য হবেন বলেও তারা জানিয়েছেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
বিজেপি হায় হায়, বাংলা ভাষা জিন্দাবাদ, বাংলা ভাষা জিন্দাবাদ। ধন্যবাদ। যে ভাষা, যে বাংলা ভাষার বাংলা ভাষাভাষীর একটা রাজ্য আসাম ভারতবর্ষের মধ্যে আছে এবং ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যতে বাংলা ভাষাভাষীর মানুষ আছেন এবং ভারতীয় সংবিধান স্বীকৃত ভাষা বাংলা ভাষা হচ্ছে ভারতীয় সংবিধান স্বীকৃত ভাষা। আজকে বিজেপির বিজেপির যে সময় কুলাঙ্গাররা আজকে বাংলা ভাষার অপমান করে, আমরা বাংলা ভাষা, আমরা বাংলাভাষী মানুষ, আমরা বাংলাভাষীরা আজকে ভারতবর্ষ স্বাধীন করতে সময় বাংলাভাষীরা সবচেয়ে বেশি অবদান করছে, সবচেয়ে বেশি রক্ত করছে বাঙালি বাঙালিদের। আমরা রচনা করছি ভারতীয় জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। আমরা ভারতীয় ভারতীয় মানুষদের ঐক্যের পর্যন্ত আমরা ডাক দিয়েছি, আমরা ভারতীয়দের ডাক দিয়েছি যে আমরা সবাই একসাথে আমরা ভারতবর্ষকে ভারতবর্ষকে গড়িয়ে তোলার লাগিয়া আমরা সব একত্রিত হইয়া আমরা ভারতের স্বাধীনতা সংগ্রাম করতাম। হবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে নানা হবে জয়, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, দেখিয়া ভারতের মহাজাতির উত্থান। এটা বাঙালিরা লিখেছে, এমন অন্য কোনো ভাষার বিজেপির বিজেপির কেউ লিখেনি। বিজেপির সবাই তখনও ব্রিটিশের গুলামিতে আসলো, আর আজকেও তারা ব্রিটিশের গুলামি করে, ব্রিটিশের মতো শাসন করে। আমরা ভারতীয় মানুষের লইয়া ঐক্যের ঐক্যবদ্ধভাবে আমরা ভারতকে শান্তিপূর্ণভাবে গড়িয়ে তোলার লাগিয়া চেষ্টা চালিয়ে আছি। আমরা প্রত্যেক ভাষায় সম্মান করি। আমরা বাঙালি বাংলা ভাষারে রক্ষা করার লাগিয়ে আমরা যতটুকু প্রয়াস চালিয়ে যাওয়ার আমরা অন্য কোনো ভাষারে অপমান করার লাগে করিয়ার না, আমরা প্রত্যেক ভাষারে আমরা সম্মান করি এবং তাই বলে আমরা আমরা বাংলা ভাষার অপমান হইতে হইতে কোন তৃণমূল কংগ্রেসের কোনো অবস্থায় অপমান সহ্য করতো নাই। তাই আমরা আজকে হাইলাকান্দি জেলা তৃণমূল কংগ্রেসে বিজেপির হুঁশিয়ার করে দিয়ার দ্বিতীয় দিন এই ধরনের মন্তব্য করার থেকে বিরত থাকবা, নয়তো যদি আসাম কোনো অগ্নিগর্ভ হয় তাহলে এর সম্পূর্ণ দায়ী এই বিজেপি কর্মকর্তা এবং বিজেপি সরকার দায়ী থাকবো। আজকে আমরা যে প্রতিবাদ কার্যসূচিটি হাতে নিয়েছি এটা হয়ে গেল গিয়া যে বিজেপি সেলের বিজেপি IT সেলের যে কর্মকর্তা অমিত মালব্যের যে একটা কুরুচিপূর্ণ মন্তব্য যে বাংলা ভাষা নাকি বাংলাদেশি ভাষা, অত্যন্ত দুঃখের বিষয়। আজকে ভারতবর্ষ স্বাধীন ভারতবর্ষ, আজকে ভারতবর্ষ এতদিন স্বাধীন হওয়ার পরেও আর এমন এক ব্যক্তিত্ব বিজেপির রাজনৈতিক দলের মধ্যে দলের নেতৃত্ব নেতৃস্থানের মধ্যে আসে যে যারা ভারতবর্ষের মধ্যে কতটা ভাষা ভারতীয় সংবিধান স্বীকৃত ভাষা সেই সম্পর্কে তারা কিছু জানে না, না জানার কারণে গিয়ে তারা এই ধরনের মন্তব্য করে। একজন একজন দলের একজন নেতৃত্ব যখন মন্তব্য করছেন যে বাংলা ভাষাটা নাকি বিদেশি ভাষা, বাংলাদেশি ভাষা, আমরা অত্যন্ত দুঃখিত যে আমরা ভারতবর্ষ ভারতীয় সংবিধান স্বীকৃত বাংলা ভাষায় যে সময় একজন রাজনৈতিক ব্যক্তি এটাকে বিদেশি ভাষা হিসেবে আখ্যা দিচ্ছেন, তারপরেও ভারত সরকারের প্রশাসনিক তরফ থেকে কোনো ধরনের ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়েছে না। আমরা তৃণমূল কংগ্রেস এই বাংলা ভাষাটাকে বিদেশি বাংলাদেশি ভাষা আখ্যা দেওয়ার কারণে আমরা এই মন্তব্যের তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। এর প্রতিবাদের পরিপ্রেক্ষিতে আজকে আমরা অমিত মালব্যের কুশপুত্তলিকা হাইলাকান্দি জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে হাইলাকান্দিতে দাহ করা হয়েছে। আমি বিজেপি প্রত্যেক কর্মকর্তা কাছে জানাই দিতাম চাই যে বাংলা ভাষায় ভারতীয় ভারত স্বাধীন করতে সময় বাংলা ভাষায় যতটুকু ভারতের মধ্যে প্রেরণা যোগাইয়া দেওয়া হয়েছে তা আমার মনে হয় অন্য কোনো ভাষায় হয়তো এতটুকু করা হয়েছে কিনা আমার জানা নেই, তবে বাংলা ভাষায় যতটুকু প্রেরণা যোগাইয়া দেওয়া হয়েছে তা অতুলনীয়। আজকে ভারতবর্ষর যে রাষ্ট্রীয় সঙ্গীত যেটা আছে সেই রাষ্ট্রীয় সঙ্গীতও বাংলা ভাষায় রচনা করা, যেন কোনো মনে অধিনায়ক এই ভারত ভাগ্য বিধাতা, এটা বাংলা ভাষায় রচনা করা। আজকে ভারত ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছে সেই স্বাধীন চেতনার জায়গায় দেওয়ার লাগিয়া বাঙালি কবিরা বাংলা ভাষার মাধ্যমে বিভিন্ন ধরনের কবিতা লেখছে, বিভিন্ন ধরনের কবিতা লেখছে। কাজী নজরুল ইসলাম লেখছেন যে হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোন জন বলো মরিচি ডুবিয়া সন্তান মোর মার, কোন ভাষায় আজকে এই শৈশব কবিতা কাজী নজরুল ইসলামের দিছে, যে যে ভাষা দিয়া মানুষের মধ্যে স্বাধীনতার চেতনা যোগানি হয়েছে, আজকে ও ভাষারে ও দেশও একটা রাজনৈতিক দলের নেতৃস্থানীয় ব্যক্তিরা এটারে বাংলাদেশি ভাষা হিসেবে আজকে আমি আমরা এখানে কুশপুত্তলিকা দাহ করছি। আমি পরিষ্কারভাবে হাইলাকান্দি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি পরিষ্কারভাবে বিজেপির প্রত্যেক কর্মকর্তা বলে জানাইয়া দিয়া, যদি এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য থাকিয়া বিজেপির কর্মকর্তা সকল নেতৃস্থানীয় ব্যক্তিসকল কিছু কিছু না সরণ, তাহলে দুসরা দিন কোনো ধরনের এই ধরনের মন্তব্য করে তাহলে এর পরিণাম কিন্তু ভয়াবহ হইব। আমি বাঙালি বাংলা ভাষাভাষীর প্রত্যেক মানুষের কাছে আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থাকিয়া একটাও আবেদন করি, আর আপনারা সবার মধ্যে যারা বিজেপি করেন আপনার মধ্যে কিটা রক্ত মাংস বলতে কিচ্ছু নাইনি? বাংলা ভাষার প্রতি আপনার কোনো মানে আপনার কোনো মায়া মমতা নাইনি? আজকে মাতৃভাষার উপরে আক্রমণ চলে, তারপরেও যদি আজকে বাংলা ভাষাভাষী মানুষ যদি বিজেপি করে তাহলে বেশি দিন নাই যারা বিজেপি করবো, বাংলা ভাষাভাষীর মানুষ যারা বিজেপি করবো, পাড়া প্রতিবেশীর মানুষের এরা ধিক্কার দিব, নিন্দা দিব, এরা লোকের কথা বলবো না, এমন এমন দিনে আছে। আজকে সমস্ত গোটা ভারতবর্ষের মধ্যে খালি বিরোধী রাজনীতি। আমরা বিরোধী রাজনীতি করি না, আমরা বিরোধী রাজনীতি পছন্দ করি না। আমরা প্রত্যেক ভাষাভাষীর সম্মান করি, প্রত্যেক ধর্মের সম্মান করি। আমরা সর্বধর্ম, সর্বভাষা, সর্বজাতি একত্রিতভাবে একটা সুন্দর শক্তিশালী ঐক্যের ভারতবর্ষ, ঐক্যের আসাম গড়িয়ে তোলার লাগিয়া তৃণমূল কংগ্রেসের প্রচেষ্টা সর্বদা অব্যাহত থাকবে। ধন্যবাদ।
শিলচর জেলা মহিলা কংগ্রেস শিলচর কর্পোরেশন এলাকার কিছু গুরুত্বপূর্ণ নির্দিষ্ট সমস্যার যথাযথ সমাধানের দাবিতে এক শক্তিশালী স্মারকলিপি প্রদান করেছে শিলচর পৌর কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা নিরুত্তম শর্মার সাথে সাক্ষাৎ করে। সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায়ের নেতৃত্বে এবং অসম প্রদেশ মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা নবীনা মজুমদারের উপস্থিতিতে এক প্রতিনিধি দল শিলচর শহরের সাধারণ মানুষের সুবিধার যথাযথ ব্যবস্থাপনার জন্য কিছু নির্দিষ্ট সমস্যা ও এলাকা চিহ্নিত করে বিশেষভাবে নজর দেওয়ার দাবি জানান। মহিলা কংগ্রেস যে গুরুত্বপূর্ণ সমস্যাগুলি উত্থাপন করেছেন এগুলির মধ্যে অন্যতম হচ্ছে বৃহত্তর মালুগ্রাম এলাকায় পানীয় জলের তীব্র সংকট দেখা দিয়েছে, জল সরবরাহ অনিয়মিত ও অপর্যাপ্ত, কোনো নির্দিষ্ট সময়সূচি নেই, যার ফলে সাধারণ মানুষ মারাত্মক সমস্যার সম্মুখীন হচ্ছেন। দ্বিতীয়ত তারা বলেছেন নিউ শিলচর এলাকার বিশেষ করে প্রথম লিঙ্ক রোডের ড্রেনেজ ব্যবস্থা অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। নিয়মিত নালা পরিষ্কার না করা, বর্ষাকালে ওই এলাকায় একাধিক অস্বাভাবিক বন্যা হওয়ার এক প্রধান কারণ। তৃতীয়ত তারা বলেছেন কর্পোরেশন এলাকার অন্তর্গত বিভিন্ন বাজারে যথাযথ নজরদারি প্রয়োজন, কারণ আশপাশে জমে থাকা আবর্জনা এক অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে এবং তা থেকে মারাত্মক রোগ ও স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। পর্যাপ্ত ডাস্টবিন বসানো ও নিয়মিত আবর্জনা অপসারণ এখন সময়ের দাবি। সংশ্লিষ্ট বাজারগুলি হলো ফাটক বাজার, ন্যাশনাল হাইওয়ে বাজার, ইটখোলা বাজার ও তারাপুর বাজার। বর্তমানে সেগুলিকে অগ্রাধিকার দেওয়া জরুরি। এছাড়াও অন্যান্য অনেক দাবি তোলেন তারা। প্রতিনিধি দলে অন্যান্য বিশিষ্ট সদস্যরা ছিলেন যশোদা সিনহা, যিনি সাধারণ সম্পাদিকা, ঝুমা দাস, পুষ্পাবতী রায়, জলি রানী দাস ও অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
শিলচর ডিস্ট্রিক্ট মহিলা কংগ্রেসের তরফ থেকে আজকে আমরা শিলচর পৌর নিগমে আসলাম। সৃষ্টি সিং, যিনি মিউনিসিপ্যালিটি কমিশনার, ওনার কাছে ওনাকে নিয়ে না পেয়ে আমরা সিইওর সাথে দেখা করে আজকে আমাদের শিলচরে যেগুলো প্রবলেম আছে আমরা ফেস করছি, আজকে আমরা কর্পোরেশন হওয়ার পর থেকে আমাদের শিলচর যেরকম শহরতলায় বৃষ্টি দিলে জল জমা হয়ে যায়, আবর্জনা ড্রেন থেকে উঠিয়ে যেরকম রাস্তায় ফেলা ফেলানো থাকে, ওইগুলো নিয়ে আমরা আজকে আমরা পৌর নিগমে এসেছি। আর সিইও আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে উনি নিজেই এই ম্যাটারে দেখবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। তো শুনে আমাদের ভালো লাগলো। তো বলেছেন আমরা আমাদের সাথে কোঅপারেশন করবেন। সৃষ্টি ম্যাডাম আসার পরে উনি আমাদেরকে সৃষ্টি ম্যাডামের সাথে সাক্ষাৎ করাবেন। তাই আমরা এই আবর এরপরে আমাদের শিলচর ওয়াটার ওয়ার্কস রোডে একটা ডাম্পিং মেশিন মিউনিসিপ্যালিটি ফিট করেছে, ওটার ব্যাপারেও জিজ্ঞেস করেছি। তো ওরা বলেছে ওদের কাছে দুটো সাজেশন আছে, যেরকম ভালো হয় আমাদের বাচ্চারা যেটা স্কুল আছে ইফেক্ট না হয়, রেসিডেন্সিয়াল এরিয়ার ইফেক্ট না হয়, ওইরকম ভাবে ওরা এটাকে প্রবলেমটা সলভ করে দেবে। তাই আজকে এই ম্যাটার নিয়ে আমরা এখানে এসেছি। আর আশ্বাস দিয়েছেন ওরা আমাদের সাথে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
প্রথম রাউন্ডে বি গ্রুপ থেকে অন্তিম দল হিসেবে দুই হাজার পঁচিশ সালের মাতৃভূমি কাপ ফুটবলের দ্বিতীয় রাউন্ডে পৌঁছল ভিএসএম ক্লাব জয়নগর। ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে এদিন বি গ্রুপের অন্তিম খেলায় প্রতিপক্ষ মথুরাপুর এফসি দলকে ট্রাইব্রেকারে চার দুই গোলের ব্যবধানে পরাজিত করেছে তারা। এদিন খেলার প্রথমার্ধে দুই শূন্য গোলে এগিয়ে থাকে ভিএসএম ক্লাব। খেলার পনেরো ও চৌত্রিশ মিনিটে গোল করেন অভিজিৎ ও রোনালদো। দুই গোলে এগিয়ে থেকে দ্বিতীয়ার্ধে গোলের ব্যবধান বাড়াতে তৎপর ছিল ভিএসএম ক্লাব জয়নগর। অন্যদিকে সমতায় ফিরতে ঝাঁপিয়ে পড়ে মথুরাপুরের বি দলটি। বৃষ্টি বিঘ্নিত দ্বিতীয়ার্ধের খেলার পরপর তিনটে গোল করে মথুরাপুর বি দল। খেলার ছয়ত্রিশ ও বিয়াল্লিশ মিনিটে মথুরাপুর দলের বিজু জোড়া গোল ও পঞ্চাশ মিনিটে অমস নিজের দলের হয়ে গোল করেন। খেলার প্রায় শেষ লগ্নে তেষট্টি মিনিটের মাথায় ভিএসএম ক্লাবের হয়ে তৃতীয় গোল করে দলকে সমতায় ফেরান দিনেশ। শেষ পর্যন্ত ম্যাচ গড়ায় ট্রাইব্রেকার পর্যন্ত। অবশেষে ট্রাইব্রেকারে চার দুই গোলের ব্যবধানে জয়লাভ করে ভিএসএম ক্লাব জয়নগর মাতৃভূমি কাপের দ্বিতীয় রাউন্ডের ছাড়পত্র আদায় করে নেয়।
এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন মথুরাপুর বি দলের খেলোয়াড় বিজু। তার হাতে man of the match trophy তুলে দেন এদিনের আমন্ত্রিত অতিথি ধলাই জিপির প্রাক্তন সভাপতি শঙ্কর ভট্টাচার্য ও প্রাক্তন ফুটবলার শিশিরকান্তি বর্মন। উল্লেখ্য, এদিনের খেলা পরিচালনা করেন কমরুজ্জামান লস্কর, প্রবীণ বর্মন, জাফর বরভুইয়া ও আলমিন খাসিয়া। শনিবার গ্রুপ সির প্রথম খেলায় গুরুদয়ালপুর এফসি ও দর্মিখাল এফসি পরস্পরের মোকাবিলা করবে বলে জানান আয়োজক মাতৃভূমির ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
মনে করে যে আমরা সিলেকশন, আমি seventy nine eighty eighty one এই স্কুল থেকে প্রথম আমি ন্যাশনাল খেলতে যাই। সবাই মনে করে উইনার টিমে দেওয়া যায় না, ম্যান অফ the match মানে পেনাল্টির মানে ওভার টাইমটা। বা তার টিম ক্যাপ্টেন আসে বললো আমাকে, না কেন আমাকে ম্যান অফ the match না, ওই ভাইয়ের বিজু সিনহা খুব সুন্দর খেলছে, বরাবর করে নিয়ে আসছে, হ্যাঁ তাই ওইটা রুল পরে আসো। আমার কাছে জিজ্ঞাসা করলো, ওইটা ট্রাইবেকার তো এক্সট্রা টাইম, ওইটা ম্যান অফ the match তাহলে দিচ্ছি আমরা, কোনো আপনারা আপত্তি করতে পারবেন না। ওই বল।
ও মানে ওরা ওরা আপত্তি করেছে যে ওরা বিজয়ী দলের মধ্যে ম্যান অফ the match দেওয়ার জন্য।
হ্যাঁ, সবাই তারা মনে করছে যে উইনার টিমে উইনার টিমে দেওয়া যায় না, মানে
আচ্ছা আচ্ছা, উইনার উইনার যে ভালো খেলবে।
যে বা- যে বালা খেলাইবে, যে
যে ভালো ম্যান অফ the match का मतलब है जो अच्छा
হুম
अच्छा खेलेगा,
खेलता है। हाँ
হুম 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 হুম
बढ़िया बढ़िया, ठीक
हाँ वही है, मैंने डिक्लेयर किया था।
হ্যাঁ, ওকে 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 ওকে।
है।
দুপক্ষই ভালো খেলেছে। প্রথমার্ধে জয়নগর দুই গোলে এগিয়েছিল। আমরা ভেবেছিলাম যে জয়নগরই জিতবে, কিন্তু মথুরপুর এফসি দুইটা গোল ড্র করে তিন নম্বর গোল দিয়েছিল, ওরাও এগিয়ে গেছে। দ্বিতীয়ার্ধে খেলার সময় শেষ মুহূর্তে জয়নগর একটি গোল করে সমান হয়ে যায় এবং পরবর্তী সময় টাইব্রেকারে জয়নগর জয়নগর জয়লাভ করে। খেলা দু পার্টি সুন্দর এবং সুষ্ঠুভাবে খেলেছে। আমি উভয়পক্ষেই দলের সকল সদস্যদের আন্তরিক ধন্যবাদ জানাই।
তো মাতৃভূমি ফুটবল।
মাতৃভূমি আয়োজন আমরা এবার দু হাজার পঁচিশ সুন্দর আয়োজন করেছি। খেলাও ইতিমধ্যে যতটা খেলা হয়েছে সুষ্ঠু সুন্দরভাবে হয়েছে। আমাদের যারা মাতৃভূমির কর্মকর্তারা আছেন ওরা সুন্দরভাবে পরিচালনা করেছেন। আশা রাখবো আগামীতে আরও সুন্দরভাবে হবে। আপনাদের সহযোগিতায় সুন্দরভাবে খেলা শেষ হওয়ার জন্য আমি আপনাদের নিকট আবেদন রাখছি। আমি ধন্যবাদ।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। মাতাল সৎপিতার দায়ের কোপে হাত হারালো তেরো বছরের কিশোর হাইলাকান্দিতে, আহত মা। দুই মিজো পাচারকারী আটক কাছাড় পুলিশের নেশা বিরোধী অভিযানে ষাট লক্ষ টাকার গাঁজা সহ। লরিতে হঠাৎ আগুন লাগায় চাঞ্চল্য শিলচর আইজল তিনশো ছয় নম্বর জাতীয় সড়কের পাকইপাড়ে। বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে অবমাননা করায় বিজেপির রাষ্ট্রীয় নেতা অমিত মালব্যর কুশপুত্তলিকা দাহ করল হাইলাকান্দি জেলা তৃণমূল কংগ্রেস। এসএসসি নেটওয়ার্কে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয়ে প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের কিছু বিশেষ খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।